জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় তারকচাঁদ, জয় হোক বিশ্ব মানবতার, জয় হোক বিশ্ব মনুষ্য গোষ্ঠীর।
এই যে ওই সাপি ডাঙ্গার সাপি ডাঙ্গার।
সুপ্রিয় ঠাকুরের ভক্তবৃন্দ, আমি এখন অবস্থান করছি সেই কলিজীবের উদ্ধার হেতু পূর্ণব্রহ্ম পূর্ণানন্দ আব্রহ্ম দয়াল কাঙ্গালের ঠাকুর শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, তিনি অবতীর্ণ হলেন দুইশো ঠিক দুইশো চোদ্দ বছর আগে এই সফলা ডাঙ্গায়। সেই সফলা নগরের আমি সেই সাফলি ডাঙ্গায় অবস্থান করছি। হ্যাঁ ঠাকুরের ভক্তবৃন্দ, আপনারা দেখছেন এই যে তমাল গাছ, এই তমাল বৃক্ষ অনেক আগের সেই তমাল বৃক্ষ।
বাবা বাবা।
তো আপনারা দেখছেন ঠাকুরের ভক্তবৃন্দ, আমি অবস্থান করছি এখন সেই সাফলিডাঙ্গার যে হরি মন্দির, সেই হরি মন্দিরে। তো আপনারা দেখছেন যে মন্দিরটি এখনও জীর্ণ শীর্ণ অবস্থায় পড়ে আছে। তো এই মন্দিরের ব্যাপারে ঠাকুরের ভক্তবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। এখনও সেখানে আমাদের অস্তিত্বের মূলাধার এখনও দণ্ডায়মান অবস্থায় আছে। জয় হরিবল, জয় হরিবল। হ্যাঁ, আপনারা দেখছেন এই যে বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি করা আছে। এখানে প্রায় বিশ থেকে বাইশ শতাংশ জমির উপরে এই মন্দিরটি অবস্থান করছে। তো আমি দেখাচ্ছি, বাবা নিচে নামো, আসো বাবা। এখন আমরা অবস্থান করছি ঠাকুরের মন্দিরে। তো আমাদের একজন ভক্ত মতুয়া শুদ্ধজিৎ বালা, সে এখন বলবে, বাবা এই এদিকে তাকাও, এই মন্দিরটি কোন জায়গার মন্দির?
হুম, ওই যে সাপটি ডাঙ্গার।
সাপলিডাঙ্গার।
হুম।
এখানে কিসের, কোন ঠাকুরের মন্দির এটা?
হরসাত আর হরিসাত।
কোন কি ঠাকুর?
হরিসাত আর গুরুসাত।
ভালোভাবে বলো, কোন কোন ঠাকুর দেখি।
হরিসাত আর গুরুসাত।
হ্যাঁ, এটি কি আমাদের ঠাকুর, আমাদের ভগবান?
হ্যাঁ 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 হ্যাঁ
দেখ এদিকে তাকায় বলো, এই ভগবান কি আমাদের?
হ্যাঁ হ্যাঁ।
আমাদের ভগবান। আমাদের ভগবানের নাম কি বলো তো?
হরিসাত আর গুরুসাত।
জয় হরিবল বলো একটু বাবা, জয় হরিবল।
জয় হরি বল,
এদিকে তাকায় বলো, এই যে ক্যামেরার দিকে বলো,
জয় হরি বল।
জয় হরিবল, জয় হরিবল। হ্যাঁ ভক্তবৃন্দ, ঠাকুরের ভক্তবৃন্দ, আপনারা দেখছেন সেই যুগল মূর্তি সফলা নগরী থেকে, সফলা নগরী থেকে আমি আপনাদের সেই শান্তিমাতা এবং আমার দয়াল ঠাকুর সমেত যে বিগ্রহ, সেই বিগ্রহ আমি দেখাচ্ছি। তো দেখেন আপনারা সেই মন্দিরটি কিভাবে জীর্ণ শীর্ণ অবস্থায় এখনও সফলা নগরীতে পড়ে আছে। তো মন্দিরটি বিষয়ে বিস্তারিত বিস্তারিত এখনও হয়তো আমি।